বসিরহাটে অবৈধভাবে চলছে গাছ কাটার কাজ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদ থানার অন্তর্গত আমলানি টু মোরারিসা চৌমাথা কলকাতা যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রোড। সেই রোডের ধারে বড় বড় যে সমস্ত সরকারি গাছ আছে, সেই সমস্ত গাছ অবৈধভাবে কেটে ফেলছে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিজ্ঞান মঞ্চের কর্মীরা। সেখানে গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কী কারণে গাছ কাটা হচ্ছে। বিদ্যুৎ কর্মীরা জানান, একটি হাই টেনশন লাইন এর রোডের উপর দিয়ে নিয়ে যাওয়া হবে আমলানি থেকে মোরারিসা চৌমাথা পর্যন্ত, যার কারণে এই গাছ কাটা হচ্ছে। তখনই বিজ্ঞান মঞ্চের কর্মীরা জিজ্ঞাসা করেন, আপনাদের কাছে বন দপ্তরের পারমিশন আছে কি? তখন তারা জানান, সেটা বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরাই জানেন। ঘটনাস্থলে পৌঁছে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। তাদেরকে বিজ্ঞান মঞ্চের কর্মীরা জিজ্ঞাসা করলে তারা বলেন, বন দপ্তরকে একটা চিঠি দেওয়া হয়েছে, তারপরে গাছ কাটা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে বিশাল বিশাল গাছ পুরো মাঝখান থেকে কেটে ফেলা দেওয়া হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের কোনো নজর নেই। জনপ্রতিনিধিরাও মুখে কুলু পেটে আছেন। তারপরে ঘটনাস্থলে পৌঁছে হাসনাবাদ থানার পুলিশ তাৎক্ষণিক গাছ কাটার কাজ বন্ধ হয়ে যায়। বিদ্যুৎ দপ্তর কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করলে তিনি বলেন যে গাছগুলো কাটা হয়ে গেছে, তার তো আর কিছু করার নেই, তবে আর নতুন করে কোনো গাছ কাটা হবে না। একদিকে সাধারণ মানুষ সমস্যায় পড়েছে, অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগ তার গতিপথ হারিয়ে ফেলছে। আমরা যখন সংবাদ মাধ্যম ছবি করতে যাই বা প্রশ্ন করলে বিদ্যুৎ কর্মীরা ক্যামেরার সামনে থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তাহলে কি নিয়ম না মেনেই গাছ কাটার কাজ চলছিল? একাধিক প্রশ্নচিহ্ন উঠে গেল। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমি তো আমরা তো সবসময় গাছ কাটার বিরোধী। আমি একটা সকালবেলা যখন দেখলাম গাছ কাটা হচ্ছে, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুব বড় অ্যাক্সিডেন্ট। তাও আমি বাইরে বেশি একটা ছবি তুলে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম, যার ফলে এরা সবাই জানতে পেরেছিল। তাছাড়া আর আমার অ্যাক্সিডেন্টের জন্য আমি বেরোতে পারিনি, তবে এইটুকু আমি করেছি যাতে সোশ্যাল মিডিয়াতে সবাই বিষয়টা জানতে পারেন, সরকার পক্ষ বা যারা আছে দায়িত্বশীল ব্যক্তি যাতে এটা নজর দেয় এবং বন্ধ করে গাছ কাটাটা, এটা আমি করেছি।
আমরা দীর্ঘক্ষণ ধরে এসেছি এখানে, গাছ কাটা বন্ধ রেখেছি। একটা বড় মেহগনি গাছ কেটে নেওয়া হচ্ছিল, সেটাতে আটকে তারপরে ইলেকট্রিক সাপ্লাই লোকেরাও এসেছিলেন। আমি একটাই আমাদের দাবি, ডাল ছাঁটা হোক, গাছ কাটা নয়। এখন ডাল ছাঁটতে গিয়ে যদি গাছের আধা আধি কেটে ফেলতে হয় তাহলে সেই গাছটা মৃত। ফলে আমরা সেই জায়গাটায় বলেছি কোনো গাছ কাটা চলবে না।
অনেকগুলো গাছ যা কাটা হয়ে গেছে সেগুলো তো আর ফিরিয়ে নিয়ে যেতে পারবো না, কিন্তু এখন থেকে যে গাছই কাটা হোক না কেন তার ডাল ছাঁটা হবে। কোনো গাছ যদি কাটতে হয় তাহলে ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক না থাকলে তারা গাছ কাটবেন না, কেননা কন্ট্রাক্টর যারা রেখেছেন, যারা গাছ কাটার জন্য রয়েছেন, তারা তাদের ইচ্ছে মতন গাছ কেটে নিচ্ছেন, ইচ্ছে মতন ডাল কেটে দিচ্ছেন। সেইটা যাতে না হয় সেইটা আমরা আটকেছি এবং তারা আমাদের অ্যাসিওর করেছেন আমরা প্রতি ঘন্টায় এসে দেখে যাব এবং কোনো গাছ যেন ডাল ছাঁটা ছাড়া কোনো গাছ যেন না কাটা হয় সে ব্যাপারে তারা আমাদের অ্যাসিওর করেছেন। এবং হ্যাঁ, বিদ্যুৎ দপ্তর থেকে এসেছিলেন তারা।